Hello my dear students, welcome to my channel Triyasha Study Center. Friends, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পড়ছো, তোমাদের আজকের আমি নিয়ে এসেছি তোমাদের ইতিহাসের যে সাজেশন দেওয়া ছিল বড় প্রশ্নের, অর্থাৎ LAQ প্রশ্নের যে সাজেশন দেওয়া ছিল, সেই প্রশ্নের মধ্যে চতুর্থ অধ্যায় থেকে একটি ইম্পর্টেন্ট প্রশ্নের সম্পূর্ণ নোট তৈরি করে দিয়েছি, উত্তর তৈরি করে দিয়েছি, যার প্রশ্নমান 8। এই প্রশ্নমান 8 তোমরা যে কোনো বই থেকে দেখবে, রেফারেন্স বই থেকে দেখবে, প্রচুর প্রচুর উত্তর দেওয়া আছে, যথেষ্ট উত্তর দেওয়া আছে। তোমরা লিখলে অনেকটা বড় হয়ে যাবে, প্রশ্ন উত্তর লেখার সময় পাবে না। ফলে আমি এই প্রশ্নটি খুবই ছোট করে দিয়েছি, তোমাদের আয়ত্তের মধ্যে করে দিয়েছি, খুবই ছোট করে দিয়েছি, এবং তোমাদের যাতে পড়তে সুবিধা হয় এবং তোমরা মুখস্থ করে লিখতে পারো, সম্পূর্ণটা লিখতে পারো এবং 8-এর মধ্যে 8 নাম্বার কালেক্ট করতে পারো। তার মধ্যে থেকে একটা কথা তোমাদের আমি বলে দিচ্ছি, আমি যেখানে সবুজ কালিটা ব্যবহার করেছি, তোমরা পরীক্ষাতে সবুজ কালি ব্যবহার করবে না, তোমরা মোট 3টি থেকে 4টি কালি ব্যবহার করবে, ব্লু, ব্ল্যাক, নীল, কালো এবং স্কাই কালার এবং অরেঞ্জ কালার, এই 4টি কালার তোমরা ব্যবহার করবে। এখানে দেখো প্রথম যে পয়েন্ট আছে যে ভারতের আদিবাসী সম্প্রদায়। আচ্ছা, প্রশ্নটা দেখতে পাচ্ছ, ব্রিটিশ শাসনকালে আদিবাসী ও দলিত সম্প্রদায়ের বিবরণ দাও। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, তোমাদের 2025 সালে প্রশ্নটি পড়তে চলেছে। ভারতের আদিবাসী সম্প্রদায়, এটা একটা কালি দিয়ে হেডিং করলে, তারপরে দেখো যে পয়েন্টসগুলো আছে এর মধ্যে দেখো পরিচিতি, এই পরিচিতি বলে একটা আলাদা পয়েন্ট আছে, তাহলে পরিচিতিটা অন্য একটা কালিতে তোমাদের করতে হবে এবং এর বডিটা লিখতে হবে আর একটা কালিতে। প্রাথমিকভাবে আদিম মানুষ পাহাড়ি জনগোষ্ঠীর নানা উপজাতি প্রভৃতি জনজাতি আদিবাসী সম্প্রদায় নামে পরিচিত। কোনো একটি এলাকায় সেখানকার নিজস্ব সংস্কৃতি, রীতিনীতি, মূল্যবোধ সম্পন্ন জনগোষ্ঠী যারা পরবর্তীকালে সমাজে সংখ্যালঘু নামে বসবাস করে তারা আদিবাসী নামে পরিচিত। উদাহরণ হিসেবে বলা যায় কোল, ভিল, সাঁওতাল, মুন্ডা, হো প্রভৃতি সম্প্রদায়ের মানুষজনরাই হলো আদিবাসী। আদিবাসী সম্প্রদায়ের অবস্থা, আদিবাসী সম্প্রদায়ের সম্পর্কে যে বিবরণ, সেই বিবরণ দিতে গেলে তোমাদের প্রথমে আদিবাসী সম্প্রদায়ের অবস্থা বলে একটা হেডিং করতে হবে বা বিবরণ বলে একটা হেডিং করতে হবে। তারপরে কতগুলো পয়েন্টস আছে এর মধ্যে দেখো কারারোপ, দিকুদের ভূমিকা, তারপরে দেখো অরণ্যের অধিকার আটকানো, এরকমভাবে বেশ কতগুলো পয়েন্ট আছে। বিশেষ করে 4টে থেকে 5টি পয়েন্ট, 4টে পয়েন্টের ওপর বেশি দেবে না, কারণ তোমাদের আদিবাসী সম্প্রদায়ের এর বিবরণ দিতে হবে, আবার দলিত সম্প্রদায়েরও বিবরণ দিতে হবে। ফলে এটা 8টা নাম্বার আছে, তোমার আদিবাসী সম্প্রদায়ের উপরে 4 দেওয়া থাকবে এবং দলিত সম্প্রদায়ের সম্বন্ধে যেটা লিখতে হবে তাতে 4 দেওয়া থাকবে, অর্থাৎ 4 + 4। এখানে দেখো কারারোপ, কারারোপ কি বলেছে, ব্রিটিশ সরকার 19 শতকে আদিবাসী সম্প্রদায় সরকারের আইন, শাসন ও বিচার ব্যবস্থার আওতায় আনে, ভূমি বন্দোবস্ত করে আদিবাসীদের জমির ওপর কর আরোপ করে এবং কৃষকদের ওপর তীব্র নির্যাতন চালায়। তাহলে ব্রিটিশ সরকার 19 শতকে, 19 শতকটা মনে রাখবে, আদিবাসী সম্প্রদায়ের সরকারের, আদিবাসী সম্প্রদায় সরকারের আইন ও শাসন বিচার ব্যবস্থার আওতার মধ্যে আনে। আওতার মধ্যে এনে কী করে, যে ভূমি বন্দোবস্ত যেটা সরকার করেছিল, আদিবাসীদের জমির ওপর কর আরোপ করে। তারা যে জমি চাষ করতো তার উপর কর আরোপ করতো এবং কর না দিতে পারলে সেই কৃষকদের উপর তীব্র নির্যাতন চালাতো। এভাবে তোমরা ভালো করে ব্যাপারটা বুঝে নেবে। তারপর দেখো দিকুদের ভূমিকা। দিকু কাদের বলে জানো? দিকু মানে বহিরাগত যারা মহাজন। সরকার ও আদিবাসী সম্প্রদায়ের মধ্যে বহিরাগত মহাজন, জোতদার, জমিদার, দালাল প্রভৃতি মধ্যস্বত্বভোগী, এদেরকে বলা হয় মধ্যস্বত্বভোগী। এরা আত্মপ্রকাশ ঘটে। এরা ব্রিটিশ সরকারের ছত্রছায়ায় থেকে বা ব্রিটিশ সরকারের সঙ্গে সলা পরামর্শ করে এই দিকুরা আদিবাসীদের সঙ্গে নানাভাবে প্রতারণা চালায়, নানাভাবে প্রতারণা চালায়। এটা একটা পয়েন্ট গেল। তারপর দেখো অরণ্যের অধিকার আটকানো। আদিবাসীরা পাহাড় ও মালভূমির অরণ্য অঞ্চলে জুম চাষ করে তারা খাদ্য উৎপাদন করতো এবং অরণ্য থেকে যে সম্পদ আহরণ করতো, কিন্তু ব্রিটিশ সরকার 1867 খ্রিস্টাব্দে ঝুম চাষ বন্ধ করে দেয় এবং অরণ্য সম্পদের উপর একচেটিয়া অধিকার প্রতিষ্ঠা করে। ফলে তাদের তার থেকে ইনকাম, অর্থাৎ তারা তাদের আয়টা বন্ধ হয়ে গেল, ফলে তারা তাদের কাছে নির্যাতিত হতো। তারপর দেখো সামাজিক আগ্রাসন। খ্রিস্টান মিশনারিরা আদিবাসীদের মধ্যে একটা শিক্ষার প্রসারের সঙ্গে তাদের শিক্ষা দিতে লাগলো ঠিকই, কিন্তু তারা তাদের খ্রিস্টান ধর্মে দীক্ষিত করতে থাকে। ফলে তাদের যে আদিবাসীর যে সংস্কৃতি, সেই সংস্কৃতি সেটা বিপন্ন হয়ে পড়ে, বিপন্ন হয়ে পড়ে। শোষণ ও বঞ্চনা। 19 শতকে ব্রিটিশ পুঁজিপতিরা আদিবাসী শ্রমিকদের তুলে নিয়ে চা ও কফি চাষের কাজে লাগায়। তারপর অস্বাস্থ্যকর পরিবেশ এবং অত্যাচারের তারা শিকার হয়, সেই শিকার হয়ে অনেক শ্রমিক মারা যায়। তারপরে ঠিক সেই সময় লর্ড ডালহৌসির সময় সারা দেশে যখন রেলপথ স্থাপনের কাজ শুরু হলো, তখন তাদের সেখান থেকে তুলে নিয়ে গিয়ে রেলের কাজের শ্রমিক হিসেবে নিয়োগ করা হয়। তারপরে কয়লা উৎপাদনের কাজে তাদের লাগানো হলো, কিন্তু তাদের পরিশ্রম অনুযায়ী তাদের যে পারিশ্রমিক পাওয়ার কথা, সেই পারিশ্রমিক থেকে তারা বঞ্চিত হতো। এরপরে দেখো দলিত সম্প্রদায়, এটা গেল আদিবাসী সম্প্রদায়। এবার দেখো দলিত সম্প্রদায়। দলিত সম্প্রদায়ের পরিচিতি কি না, যে মানুষেরা জন্ম ও পেশাগত দিক থেকে বৈষম্য ও বঞ্চনার শিকার হয় তারা সাধারণভাবে দলিত নামে পরিচিত। দলিত শব্দের অর্থ হলো দমিত বা শাসিত। যে কাজগুলি আমরা অশুদ্ধ বলে মনে করি, যেমন ময়লা পরিষ্কার করা, ঝাড়ু দেওয়া, মৃতদেহ সৎকার করা, মানুষের মলমূত্র পরিষ্কার করা ইত্যাদি, সেই কাজগুলি এরাই করে থাকে। দলিতদের মধ্যে গোষ্ঠীগুলি হলো চর্মকার, মালাকার, কামার, কুমোর, জেলে, ডোম, মুচি, শবর প্রভৃতি সম্প্রদায়ের মানুষেরা। তাহলে দলিত সম্প্রদায়ের পরিচয় দেওয়া হলো। এবার দলিত সম্প্রদায়ের অবস্থা, এখানেও কয়েকটি পয়েন্ট আছে, মিনিমাম তো চারটে লিখতেই হবে। অবহেলার শিকার। দলিত সম্প্রদায়ের গ্রামগঞ্জের মানুষেরা সংস্কৃতি ইংরাজি ভাষায় তারা ইংরাজি ভাষা তারা জানতো না, অর্থাৎ তারা সংস্কৃত এবং ইংরাজি ভাষায় তারা কথা বলতে পারতো না, তারা তাদের কথ্য ভাষায় কথা বলতো। আর সেই কথ্য ভাষায় কথা বলতো বলে উচ্চবর্ণের মানুষেরা তাদের এই কথ্য ভাষাকে অবহেলা করতো বা অবজ্ঞা করতো। কংগ্রেসের দৃষ্টিভঙ্গি। কংগ্রেসের উচ্চবর্ণের নেতাদের সঙ্গে দলিতদের সম্পর্ক ভালো ছিল না। মহাত্মা গান্ধী হরিজন আন্দোলন শুরু করলেও দলিতদের সন্তুষ্ট করতে পারেননি। বাংলা দলিত সক্রিয়তা। 19 শতকে নমশূদ্র সম্প্রদায় শোষণের বিরুদ্ধে সরব হয়। মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর প্রমুখ দলিত নেতারা উচ্চবর্ণের হিন্দুদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে প্রতিবাদ জানায়।
তারপর দলিত সংগঠন। দক্ষিণ ভারতে তামিল ভাষা ও সংস্কৃতিকে কেন্দ্র করে জাস্টিস পার্টি গঠিত হয় দলিতদের নিয়ে। নাগপুরে হয় দলিতদের সম্মেলন। এখানে সর্বভারতীয় নিপীড়িত সমিতি গঠিত হয়। সভাপতি পদে নির্বাচিত হন এস.সি. রাজা। 1930 খ্রিস্টাব্দে সর্বভারতীয় নিপীড়িত শ্রেণীর কংগ্রেস প্রতিষ্ঠা করেন ডক্টর আম্বেদকর। আম্বেদকরের ভূমিকা, দলিতদের অর্থনৈতিক ও সামাজিক অগ্রগতি ঘটানোর বিষয়ে বেশি গুরুত্ব দেন তিনি। আম্বেদকর দলিতদের নিয়ে মহারাষ্ট্রে সত্যাগ্রহ আন্দোলন করেন এবং প্রকাশ্যে মনুস্মৃতি গ্রন্থটি পুড়িয়ে ব্রাহ্মণ্য ধর্মের বিরোধিতা করেন। তারপরে দেখো পুনা চুক্তি। পুনা চুক্তি ব্রিটিশ প্রধানমন্ত্রী ম্যাকডোনাল্ড সাম্প্রদায়িক বাটোয়ারা নীতির মাধ্যমে দলিতদের পৃথক নির্বাচনের অধিকার দিলে গান্ধীজি অনশন শুরু করেন। 1932 খ্রিস্টাব্দে পুনা চুক্তির মাধ্যমে আম্বেদকর নির্বাচনের অধিকার থেকে সরে আসেন, কিন্তু বেশি সংখ্যক আসন সংরক্ষণের দাবি মেনে নেন। এরপরে দেখো উপসংহার। জাতীয়তাবাদী বিদ্রোহ শুরু হওয়ার আগে ভারতের শোষিত ও নিপীড়িত আদিবাসী সম্প্রদায় প্রথম ব্রিটিশ বিরোধী আন্দোলনের ভিত তৈরি করে। আবার 1942 খ্রিস্টাব্দে সর্বভারতীয় তপশিলি জাতি ফেডারেশন প্রতিষ্ঠিত হয়। একজন দলিত নেতার নেতৃত্বাধীন কমিটি ভারতের সংবিধান রচনার অধিকার পায়। এই ছিল তোমাদের আজকেকার এই ভিডিওটি, খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। আর এর সঙ্গে আগে যে দুটি আমি বড় প্রশ্ন তোমাদের দিয়েছিলাম, শর্টে দিয়েছিলাম, তোমরা সেটা কেউ দেখোনি, আমি তোমাদের সেটি দেখিয়েও দিচ্ছি। দেখতে পাচ্ছ এটি ছিল তোমাদের যত সম্ভব দ্বিতীয় অধ্যায় থেকে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ, এটি তোমরা দেখে নাও। দেখতে পাচ্ছ এটি আরেকটি প্রশ্ন অধ্যায় 2 থেকে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন লেনিনের তত্ত্ব আলোচনা করো। এই বিষয়গুলো আমি আরও লং ভিডিওতে তোমাদের আলোচনা করব। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি শেষ করলাম। যদি তোমাদের ভিডিও ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছো তোমরা শেয়ার করতে ভুলো না, অবশ্যই করে তোমরা শেয়ার করো। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের জন্য রইল শুভকামনা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ।